আমি না আজকে দুইবার দুই জায়গাতেই গিয়েছিলাম, ইউটিউবেও গিয়েছিলাম, ফেসবুকেও এসেছিলাম লাইভ করব বলে, কিন্তু আমার কিছুতেই ইন্টারনেটটা কাজ করছে না। বারবার করে আসছে আর যাচ্ছে, আর টাওয়ার তো থাকছেই না। তো জানি না কেন, বোধহয় বাইরে বৃষ্টি বলে, কিন্তু এরকম তো হওয়ার কথা না, আমার সিমটা খুব ভালো, তো তাও হচ্ছে কেন জানি না। তো এর জন্য ওখানেও বারবার করে আসছে যে no connection, unable to connect ইউটিউবে, আর এখানে তো নো কানেকশান, রিস্টোর কানেকশান, হেনা তেনা এইসব বারবার করে আসছে আর ব্রেক হয়ে যাচ্ছে। যার জন্য দুবার নোটিফিকেশান দিয়েছি যে মানে লিখে দিয়েছিলাম যে আমি আসছি, আর বন্ধুবান্ধব রেডি ছিল, তারাও রেডি ছিল, হ্যাঁ আসছে তারাও, মানে জয়েন হতে, কিন্তু হয়ে উঠলো না এই কারণেই যে মানে ইন্টারনেটটা ঠিক থাকছে না আমার। তো ইন্টারনেটটা ঠিক না থাকলে করবো কী করে, বারবার করে কেটে যাচ্ছে কেটে যাচ্ছে, আর কানেকশান not connection করে শুধু ওইটা চক্রটা ঘুরে ঘুরে যাচ্ছে, আর আমি ওইটার দিকে তাকিয়ে থাকতে থাকতে আমার উঠছে হাই। আর আমি এমনিতেই স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতে পারি না তেমন একটা, জানোই তো, মানে আমি এর জন্য কম্পিউটারের কাজ, মোবাইলের কাজ এসব নিই না সহজে, মানে করিও নি, কখনো করিও না। আর এখানে আমার যেটুকুনি করতে হয়, যেহেতু টাইম পাসের ব্যাপার আছে, জিবিটা নষ্ট হয় তার জন্য। আর কলকাতায় থাকতে তো আমি এসব করিই নি, মানে মোবাইল আর কম্পিউটার তো আর আমার একদিনের না, আজকের না, অনেক দিন আগেরই। হ্যাঁ, আর ইন্টারনেট আমি প্রচুরই ভরতাম, কিন্তু আমার লাগতো না, কারণ আমি বাইরে বাইরে বেশি দেখতাম, আমি মোবাইলের দিকে চোখই রাখতাম না, যার জন্য আমার চোখ খারাপও হয়নি। তো আমার এই করোনার পর থেকেই চোখ খারাপ হয়েছে, কারণ আর এটার সময় বাইরের সাথে যোগাযোগ বন্ধ ছিল বলে বেশিরভাগ মোবাইলের দিকেই তাকিয়েছে। আর এখানেও হয় সেটা আমার এখন, কারণ এখানে আমার যোগাযোগটা একটু কম, যাতায়াতটা কম পড়ে, মানে বাইরের বাহ্যিক ইনভলভমেন্টটা আমার কম হয় এখানে। এখানে আছে কোথায়, আমি যেগুলো নিয়েছিলাম এখানেও তো সেগুলো নেই, যার জন্য ইনভলভমেন্টটাও কম আমার, তাই জন্য একটু মোবাইলটা নিয়ে, নয়তো তো জানোই আমার মানে বসা কাজ, কেবিন ওয়ার্ক, কেবিন না কি মানে বসা কাজ আমি খুব একটা পছন্দ করি না। মানে শুধু একটা সামনে একটা যন্ত্রাংশ নিয়ে বসে থাকবো আর সেটা নিয়ে কাজ করব, ও আমার পছন্দ না। আমার পাবলিক রিলেটেড কাজ ভালো লাগে, একটু হেঁটে চলে কাজ ভালো লাগে, রাউন্ড দেওয়া ভালো লাগে, এইসবই আমার পছন্দ। তো এখানে আমাকে এগুলি করতে হয়, কিছু করবার নেই, এখানে এইসবের মধ্যে নিয়ে থাকতে হয়। তবে আমার বাবা খুব আপডেট ছিল, তবে সারাদিন সব কাজ সেরে টেরে তবেই বাবা কম্পিউটারটা নিয়ে বসতো। আমাদের সব ধরনের ওয়াইফাই টোয়াইফাই সব কানেকশানই ছিল। এবার আমি না থাকলেও বাবা ওটা নিয়েছিল ইসে দেখে, ওই যে কেবেলের থেকে। তারপরে মা তো পারে না, নাহলে আমাদের ওটা দিয়েই হয়ে যেত। কম্পিউটারও আছে, যার ফলে আমি তো এসে আর কম্পিউটার নাড়াচাড়াই দিইনি, যেমনটি তেমনটি পড়ে রয়েছে, যার ফলে নষ্টও হয়ে গেছে আশা করি। তো বাবাই করতো, তবে বাবা ওইসব নিয়ে বসে থাকতো না। বাবা সারাদিনের কাজটা সেরে, তার রেস্ট, তার আড্ডা, ঘোরাফেরা সব সেরে এবার যখন বাড়ি ফিরতো রাত্রেবেলা, তারপরে খাওয়ার আগে মা তো মোবাইলটা রিমোটটা নিয়ে বসতো, আর রিমোট হাতছাড়া করতো না। তো বাবারা তো don't care করে সে করে বসতো। বাবা আরও বেশি জিনিস দেখতো, যার জন্য বাবা কম্পিউটারটা নিয়ে বসতো। বাবা কম্পিউটারে সেই ইসেও খুলেছে, <clears throat> তার নিজের অ্যাকাউন্ট খুলেছিল, হ্যানা খুলেছিল, ত্যানা খুলেছিল, মানে বাবা অনেক এক্সপার্ট ছিল, আধুনিক ছিল। তো বাবার জন্য ওটা চলতো টলতো, তো কোনো অসুবিধা হয়নি। বাবা ওটার মধ্যে গান বাজনা, সিনেমা, আগের দিনের হ্যানা ত্যানা দেখতো টেখতো, খেলা দেখতো, সব কিছুই, বা কোনো কিছু জানার হলে বাবাই মানে ইন্টারনেটটা ঘাঁটতো কম্পিউটারের, তো করতে হতো না। আর আমি তো বাইরে থাকতাম, যার জন্য আমারও অত ওই ছিল না, আমারও মোবাইল আমার প্রয়োজনও ছিল না। আমার মোবাইলে যেটুকুনি কানে ফোন আসা টাসা, যেটুকুনি আমার পেশেন্ট টেশেন্টদের বা ডাক্তারবাবুদের তাদের সাথেই কথা আমার ছিল। কারণ আমি এর বাইরে আমি প্রকৃতিই দেখতাম, ভগবান টগবান নিয়ে থাকতাম, আর পশু পাখি নিয়ে। আর আমার ভালো লাগতো না। তারপরে শুধু শুধু মোবাইলে তাকানো। হ্যাঁ, মোবাইলে ওইটুকুনি বলতে যে অনেক সময় গান চালিয়ে, তাও আবার কী তাও গান চালিয়ে কী গান, তাও ঠাকুরের গান কোনো সময় কখনো খুব একটু এনার্জেটিক একটা গান শুনতে চাইছি, ধরো খুব ম্যাজম্যাজ করছে, বাইরেটাও ওয়েদারটা ভালো না, ধরো খুব প্যাচপ্যাচে গরম, শরীরটা ম্যাজ ম্যাজ না মানে এনার্জি পাচ্ছি না, তখন হয়তো যেই গানটাতে আমার খুব এনার্জি লাগে সেরকম একটা গান বা সেরকম একটা রিদম, সেরকম একটা মিউজিক, এইসব একটু শুনতাম টুনতাম। হ্যাঁ, তো একটু ইংলিশ গান শুনতাম, আমার ভালো লাগতো ইংলিশ গান। কারণ নিচে নিচে ওর ট্রান্সলেশনটা লেখা থাকতো, আমার ভালো লাগতো। তো ওই একটু শুনে ওই যাই হোক, ওগুলি আমার বেশি কিছু না। আর ভালো লাগতো যখন একটু মানে বোরিং লাগতো, ওই পশু পাখির জিনিসগুলি দেখতাম, মানে ওদের হাসাহাসি, ওদেরকে নিয়ে যে করছে, ওদেরকে নিয়ে বিভিন্ন তথ্য তালাশ। তো আমার কাছে ইন্টারনেটটা সেইভাবেই ইউজ হয়েছে, কখনোই আমার ইন্টারনেট মানে টাইম পাসের ইয়ে হিসাবে হয়নি, যেটা আমার এখানে হয় বা জিবি নষ্ট হয়। তো আমার এখানে অত জিবি, এখন আমি যা জিবি ভরি তার অর্ধেকেরও অর্ধেক জিবি আমি কোনো সময় ভরিনি। আমার ইনকামিং আউটগোয়িং চললেই হতো। তখন তো একটা 49 না কি ছিল সেটাই হতো, সাথে একটুখানি জিবি ভরা হতো আমার, মানে দরকারই পড়তো না। কিন্তু এখন তো প্রচণ্ড পড়ছে। <laughs> মানে সারাদিনে মানে পার ডে যেটা জিবি আছে সেটা হয়ে গিয়েও আমি মাঝে মাঝে আবার এক্সট্রা জিবি ভরাই। কী করবো, আমার সময় কাটে না। তো বা এটা ওটা লোড করতেই থাকি, আপলোড করতেই থাকি, এই আর কি, বুঝতে পেরেছো? ডাউনলোড আপলোড সবই চলতে থাকে। তো এটাই বললাম যে তার মধ্যে যদি ইন্টারনেট না থাকে আমার খুব সমস্যা হয়। তো এখন দেখা যাক, মানে আমি আজকে দুইবারই দুই জায়গায় গেছি কিন্তু কাজ হয়নি, বুঝতে পেরেছো? আর এই যে দেখো না কীভাবে কীভাবে শ্যাডো শ্যাডো আসছে সারাক্ষণ, জানি না মোবাইলটার কি ওপরে কি কোনো ছাতকুড়া পড়েছে নাকি, ফটোটার দিকে কেমন শ্যাডো শ্যাডো এসছে, সব কিছু পিছনে সবুজ সবুজ আসছে। এমনি আমাদের বাড়ির রং সবুজ, ও পিছনে বোধহয় একটা আলো আছে, সেই আলোটার জন্য বোধহয় এরকম হচ্ছে। এই যে আলোটা, এই আলোটা জন্য বোধহয় এরকম আসছে। হ্যাঁ, মানে লাইট কালার আসছে, নাহলে তো ডার্ক। এই যে এইটা হচ্ছে আসল কালার, এইটা আবার নকল কালার, নকল না মানে এটা এই যে শ্যাডো শ্যাডো এসে যাচ্ছে, এই শ্যাডোটা কিন্তু নেই, বুঝতে পেরেছো? আর এই যে এই কালারটা হচ্ছে আসল, তাও আবার শ্যাডো এসে যাচ্ছে। এই ডিপ কালারটা আরও ডিপ। তো কিন্তু আমাদের বাড়ির রং তো হালকা সবুজ, পেস্তা গ্রিন, তো এরকম রং মানে সি গ্রিন, মিষ্টি মানে হালকা, কিন্তু এরকম রং আসছে কেন জানি না, সাদা রং কি আবার একটা বর্ডার ফর্ডার আসছে। তো এর জন্য তো আমার তো একদমই কম্পিউটারের কাজ ভালো লাগে না, বসে বসে থাকা, পা হাত পা ঝুলিয়ে টুলিয়ে ধর আমার একদম পোষায় না যন্ত্রাংশের কাজ। তার চেয়ে আমার মানে ডাইরেক্ট মানে মানুষের সাথে মিটিংয়ের কাজ আমার ভালো লাগে, মানুষের সাথে যোগাযোগ, যেখানে প্রত্যেকটা এবং মানুষের সাথে যোগাযোগের মধ্যে যে কাজটা আমার মানে বৈচিত্র্য আছে সেই কাজ। যোগাযোগ বলতে মানে রোজ এক জিনিস নিয়ে যোগাযোগ সেটা না, বিভিন্ন ধরনের ঘটনা আসবে আমার কাছে, আমার এগুলি খুব ভালো লাগে। যার জন্য আমার পুলিশের চাকরি, ডিফেন্সের চাকরি, ডাক্তারের চাকরি, নার্সের চাকরি, এগুলি আমার খুব ভালো লাগতো। মানে হেলথের কাজ এগুলি ভালো লাগতো আমার। তারপরে কী বলে, যার জন্য আমি টিচিং লাইনে যাইনি, ওই এক পড়ানো আমার পোষায় না। মানে এক সাবজেক্ট, মানে আমি যে সাবজেক্ট সেটা ওই 5 to 10 পড়াও বা 12 পড়াও, ভালো করে পড়াও, ওই ভালো করে না মানে কি একই জিনিস তাকে নতুন করে বোঝাও। আবার যখন ক্লাস 5-এ কেউ ভর্তি হচ্ছে তাকে সেই জিনিসটা এমন করে পড়াও যেন আমি ওটা নতুন পেয়েছি, ধর আমার পোষায় না। আর আবার ক্লাস 10-এও তাই একই, মানে সেই 60 বছরে যখন চাকরি ছাড়বো ওই একই সাবজেক্ট পড়িয়ে, মানে একই চ্যাপ্টার পড়িয়ে গেলাম, একই মানে বই, ধর আমার পোষায় না। তো আমার ভালো লাগে হচ্ছে মানে রকমারি তো, মানে রোজ এক এই পেশেন্ট আসবে, বা পুলিশের যেমন আজকে এই পাবলিককে ধরলো এই কথা বলেছে, ওই পাবলিক ওই কথা বললো, ওই ঘন্টায় ওই পাবলিক তেড়ে আসলো, ওই পাবলিককে নিজে তেড়ে গেলাম। হ্যাঁ, মানে একটা নতুন বৈশিষ্ট্য, ওই পাবলিক রেলিং দিয়ে পালিয়ে গেছে, ওই পাবলিক দাঁড়াতে ধরতে গিয়ে জামা প্যান্ট খুলে গেছে। সে এক দেখবে ডিফেন্স পুলিশ এদের না প্রচণ্ড সুন্দর সুন্দর অভিজ্ঞতা থাকে। ওরা যখন গল্প করতে বসবে মানে এত সুন্দর সুন্দর বানিয়ে বলতে হয় না ওদেরকে, মানে ওদের মানে বলেও ওদের মানে গল্প আরও বেশি থেকে যায় ওরা। আর অন্যদেরকে দেখবে একটুখানি রং চং মিলিয়ে, যাতে সে ওই দলটার মধ্যে বসতে পারে, মানে তার অভিজ্ঞতা, জীবিকার অভিজ্ঞতার কথা সেখানে আরও সুন্দর করে, মানে যদি ঘটনাটা এইটুকুনি এইটুকুনি ঘটে, সে রং চং দিয়ে সেটাকে এত বড় করে প্লেস করবে যাতে বলার থ্রোয়িং ট্রোয়িং ওইসবের উপরে করে প্লেস করবে, যাতে সেও জায়গাটা পায়, সেখানে বসতে পারে যে না তার জীবনে অভিজ্ঞতা ঘটেছে। আর পুলিশ টুলিশ, আর পুলিশ, মিলিটারি, তারপরে ডাক্তার না বা হেলথ সেকশানের দেখবে, মানে এই রিলেটেড মানুষ যারা, এমনকি আমার তো মনে হয় সিনেমার জগতে যারা মেকআপে সাজায়, তারপরে নাচ ডিরেক্ট করে বা জামা কাপড় পরায়, তাদেরও বোধহয় অনেক অনেক অভিজ্ঞতা, কোন নায়িকা কীরকম, কার সাথে কার ঝগড়া হলো, কে ফোনের মধ্যে কান্নাকাটি করছে, তারপরে মানে বিভিন্ন, বা কাকে বিচ্ছিরি দেখতে সাজিয়ে মানে বান্দর থেকে সুন্দর বানালো যে মেকআপ আর্টিস্ট সে নিশ্চয়ই বলবে। আমার তো মনে হয় যে ওই নায়িকাকে এই ভাবিস বা ওই নায়ককে এই ভাবিস, বা স্টান্টম্যান যিনি, যে কিচ্ছু পারে না, তোরা তো ভাবিস না জানি কতটা লড়াই করতে পারে, কতটা যুদ্ধ মারপিট করে, হ্যাঁ আদতে কিছুই পারে না, হ্যাগা পাতা একেবারে। এইসব চাকরির না, মানে এইসব প্রফেশন, চাকরি বলছি, এইসব প্রফেশনে না ভীষণ বৈচিত্র্য আছে, বুঝেছো তো? যারা এরকম ডাইরেক্ট এইগুলি করে। হেলথের তো আছেই বাবা, দেখি তো নার্সগুলোকে কি করতে থাকে সবাই। অর্থোপেডিক ডাক্তারকে তো এই মারে কি সেই মারে যখন রুগী হাত পা ধরে টান টুন দেয়। আর গাইনি ডাক্তারকে মরে যাবো বিষ দাও, মেরে দিন, আর নেই। তারপর যখন চলে যায় একটু thank you জানায় না ডাক্তারকে, যে মরে যাচ্ছিলাম ডাক্তারবাবু, মরতে তো দিলেনই না, উল্টে সুদে আসলে আবার একটা বোনাস দিয়ে বাড়ি পাঠাচ্ছেন, হ্যাঁ thank you ডাক্তারবাবু, মরে যাবো এই বলে একবারও কেউ বলে না বরটাকে মেরে ফেলবো, বরের জন্য আজকে তোর এখানে ডেলিভারি রুমে তোর এই কেস, হ্যাঁ এই ব্যথা বেদনা নিতে হচ্ছে তোর মাতৃত্ব। সেই বেলা বলে না বর বেটা তুই কি করলি, তোরে মেরে দেবো, তোরে মেরে দেবো, বাড়ি যাই তোরে, বাড়ি যাই, তারপর তোর শ্রাদ্ধ শান্তি হবে, তোর গোষ্ঠীর শ্রাদ্ধ শান্তি। হ্যাঁ অন্য জায়গা থেকে স্যারোগেসিতে বাচ্চা আনতে পারিসনি, বা কি জানি বলে নাই বা হলো বাচ্চা কাচ্চা, বা কি বলে দত্তক নিলাম তাহলে তো হয়। হ্যাঁ আমার শরীর নিংড়ে ছিঁড়ে ইঞ্জেকশান দিয়ে আর ভুজুং ভাজুং ইমোশনাল কথা বলে মাতৃত্ব, পেটে মাতৃত্ব, এই পেটে বাচ্চা আসা মানে একটা স্বর্গীয় আনন্দ। নে না কয়খানে ইঞ্জেকশান নিতে পারিস তুই, নে, আমিও নেবো তুইও নিবি, আমারও ডেলিভারি হবে তোরও ডেলিভারি হবে। তোর ডেলিভারি না হবে তোর কোষা পায়খানা হবে, তোর মেয়েটার না হয় ডেলিভারি হবে একটা বাচ্চা, ঠিক ওরকম সাইজের একটা কিছু ওর পায়খানা মানে সে রেকটামের মধ্যে যে ঢুকিয়ে বের করে দিলে তাহলে ও টের পাবে যে কষ্টটা কত। হ্যাঁ আমিও কষ্ট নেবো তুইও কষ্ট নে। বসে বসে গড়ি দেখবা আর ওই হয়েছে, তারপর আবার মেয়ে হয়েছে কেন, ছেলে হয়েছে কেন, নাক কালো হলো না কেন, গায়ের রং ফর্সা হলো না কেন, এতগুলি মেয়ের পর ছেলে হলো না কেন, এতগুলি ছেলের পর একটা তো মেয়ে হতে হয়, চুল হলো না কেন, মাথার মধ্যে টাক কেন, ওরে বাবা রে বাবা। হ্যাঁ, তারপরে মেয়ের বাড়ির থেকে এই এলো না কেন, ওই এলো না কেন, কত কিছু না। আমার তো মনে হয় প্রতিটা নর্মাল ডেলিভারিতে প্রতিটা ছেলেরই উচিত যে মানে ব্যথাটা বোঝার জন্য। তোর মা বুঝেছে, তোর মা বুঝেছে তো থোড়ি না বিয়ে করেছিস তুই তোর মাকে। উচিত যে ছেলেটারও মানে হাগার মতো করে একটা শক্ত কিছু অত বড় করে রাখতো মুখটা মোটা সোটা করে একটা, ওই টাইমে তোর ঢোকাইয়া বের করা হবে, তাহলে বুঝবি তো। তুই যখন মোটা গলায় গ্যা গ্যা করবি তখন মা পর্যন্ত বলবে, বাবু আমার বংশের প্রদীপ সলতে মোমবাতি কিছু দরকার নাই ভাই, তোর অনাথ আশ্রম থেকে নিয়ে দরকার নেই। যাদের পুট পুট হাগার মতো করে বাচ্চা হয় আর বাচ্চা ফেলায় ফেলায় রাখে, ওখান থেকে নিয়ে আসি এবং ওই বাচ্চা কার বাচ্চা সেটা খোঁজ করে বের করি, পয়সা খরচ করে, তারপর আচ্ছা সে দিই ওর মা আর ইয়েকে, যাতে একটা রেশন কার্ড ফার্ড বন্ধ করে দিই, একটা ভালো কাজ করি। হ্যাঁ, নিজের শরীর নিংড়ে হওয়াবো না, পরিষ্কার কথা। অথবা স্যারোগেসিতে হওয়া, তাতে অন্য মানুষের দুটো পয়সাও হলো, মানে যারা গর্ভধারণকে বিজনেস হিসেবে নেবে, নিতেই পারে, তার শরীরের ফিটনেস আছে বা বাচ্চা হওয়ানোটাতে তার ভয় নেই, ইঞ্জেকশানে তার সমস্যা নেই, ঠিক আছে, হওয়া। হ্যাঁ, তাহলে সেখানে আমি মনে করবো ছেলেটা ঠিক আছে যে বউকে কষ্ট দিল না। হ্যাঁ, তুই বেটা ও উজুং বাজুং মাতৃত্ব এর আনন্দ, মাতৃত্ব ওর আনন্দ, তারপর যখন ব্লিডিং হয়ে কিছু হয়ে যাবে, পেটের ভিতরে যদি ইয়ে না শুকায়, বলবে যদির কথা নদীতে। তা তোরও হোক না, তোরও তো কত কিছু হতে পারে। তুই এই কটা বেতন পাস কেন, তুই ডবল বেতন পা, করতে গিয়ে তো তখন তোর জিভ বেরিয়ে যাবে। সেই বেলা তোমার মানে সমস্ত কিছু সব কিছু মেয়েরা নেবে না, সমস্ত অ্যাডজাস্টমেন্ট, সমস্ত কম্প্রোমাইজ, সমস্ত এই সব কিছু শুধু মেয়েদের ওপর দিয়ে যাবে, তাই না? ভালো ভালো কথা বলে ভালোই চালাচ্ছ। হ্যাঁ, আর তোমাদেরকে একের জায়গায় 10 রোজগার করতে বললে তখন তোমার মা বাবার একেবারে নাকে সর্দি, চোখে জল, সব কিছু বেরিয়ে যায় না, শয়তানের বাচ্চা। যাই হোক, এই আর কি হয় বাইরে বাইরে কাজ করলে, এটাই হয় না। যদি কম্পিউটার নিয়ে কাজ করো বসে, তাহলে এইসব চিন্তাগুলো আসে না। আর বাইরে বাইরে 10 রকম মানুষের সাথে মিশি তো এইসব কথাগুলি এসে যায়। এই জন্যই তো আগেকার দিনে মেয়েদেরকে বলতো কাজে বেরো করবে না, চোখ কান খুলে যায় তো তখন। আর কম্পিউটারের কাজ মানে কি, একটা বোকা বাক্সের বোকা বাক্স বলতে একটা বাক্সের সামনে বসে বসে তুমি চালাচ্ছ, এসে করছো, তোমাকে একটা বেতন দিচ্ছে। হ্যাঁ, তোমার তো মাথা খুলছে না। তুমি বেরো বাইরে, 10টা ছেলের সাথে মেশো, একটা ছেলের কথাই বলছি, বাইরে 10টা ছেলের সাথে মেশো, দেখবে তুমি কোথা দিয়ে কীভাবে পালিয়ে বাঁচতে হয়, কোথা দিয়ে কীভাবে কোনো একটা বিপদ থেকে উদ্ধার পেতে হয়, বা কারোর বিপদ হলো তুমি কিন্তু কোনো বাড়ির কারোর বিপদ হলো, বন্ধুবান্ধবের কারোর বিপদ হলো, প্রিয়জনের ডাক দিল পাড়াপড়শি, তুমি কিন্তু ঠিক মাথা খেলিয়ে একে ডেকে ওকে ডেকে কোন জায়গায় কী, হসপিটাল কোথায়, নার্সিংহোম কোথায়, নার্সিংহোম ভুল কাজ করছে কি না, অ্যাম্বুলেন্স বেশি টাকা নিচ্ছে কি না, অ্যাম্বুলেন্সে নেবে না ভ্যানে করে নেবে, তুমি কিন্তু ঠিক পারবে। কারণ তুমি সেখানে প্র্যাকটিক্যাল ব্যাপারটা জানো, ফিল্ড ওয়ার্কটা জানো, বুঝতে পেরেছো? আর বইয়ে পড়ে শিখে কিছু হয় না।
বুঝতে পেরেছো? এর জন্য দেখবে যে মিস্ত্রিরা অনেক সময় এত সুন্দর বলে দেয়, অনেক সময় ইঞ্জিনিয়ারও সেই আন্দাজে বাড়ির প্ল্যানিং করতে পারে না, ব্রিজের প্ল্যানিং করতে পারে না। কেননা প্র্যাকটিক্যাল শিখতে হবে তোমাকে সব কিছু, বুঝতে পেরেছো তো? এই আর কি গল্প করলাম, আবার পরে আসবো। কোনো মা ওইখানে খাওয়ানোর জন্য আয় আয় খাইয়া যা খাইয়া যা। আজকে আবার বাজারে গেছিলাম অনেক দিন বাদে, সেটা নিয়ে পরে গল্প বলবো কি হয়েছে। যাই খেয়ে আসি, তারপরে কথা হবে তোমাদের সাথে। Bye bye.